Hi, happy new year.
Hi, happy new year.
আমরা চললাম এবার ছোট্ট পিকনিকে।
হ্যালো সবাইকে, আজকে দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি, মানে বছরের প্রথম দিন। তো বছরের প্রথম দিনটা প্রত্যেকেই চেষ্টা করে একটু নতুন রকমভাবে, মানে ভালো করে শুরু করার, যাতে সারাটা বছর ভালোভাবেই যায়। তো আমরাও ব্যতিক্রম নই। তো আমরাও সকাল সকাল সবাই মিলে ঠিক করলাম যে আজকে বাড়ির উদ্দেশ্যে যাই, বাড়িতে সবাইকে মানে বড়োদেরকে আশীর্বাদ নিয়ে বড়দের সঙ্গে দিনটা শুরু করি, তাহলে সারাটা বছর যেন তাদের আশীর্বাদে আমাদের দিনগুলো ভালোভাবেই কাটে। তো সেরকম মনে করেই সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি এবং আমাদের চেনা রাস্তা ধরে সবাই মিলে চলে গেলাম বাড়িতে। প্রথমে স্বরূপগঞ্জ আমাদের বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে বাড়িতে অনেক দিন পর এলাম, তো অনেক দিন পর এসে ওদের সেই চেনা বাগান, চেনা প্রকৃতি সব কিছু ওরা তো ভীষণ মিস করে। তো আজকে বাগানে এসে প্রত্যেকটা জিনিস দেখে ভীষণ খুশি হয়ে যাচ্ছিলো এবং আমি নিজেও। তো এবছর যেহেতু আমরা বাড়িতে নেই, তো গাছপালাগুলো খুব একটা যে আগের মতো যত্ন পায় তা নয়, তবে দূর থেকে তোমাদের দাদা এসে যতটাই পারে পরিচর্যা করে, আর আমার শ্বশুরমশাইও কিছুটা করে। তো এভাবেই বাগানটাকে যথাসম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করা হয়। যাই হোক, সেই বাগানে আমরা ছবি টবি তুলে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর
আমরা এখন যাচ্ছি আমাদের দু নাম্বার বাড়িতে। এক বাড়ির পর্ব আমরা এখন শেষ করলাম, তো এবার সবাই মিলে আবার রওনা দিলাম, যাই সেখানে আবার কিছুক্ষণ কাটাবো, তারপর আবার।
তো এটা হলো তারণপুর ঘাট, যেটা কিনা আমার আমার একদম ব্যক্তিগত মানে ভীষণ ভীষণ প্রাণের একটা জায়গা। প্রচুর স্মৃতি এই ঘাট জুড়ে রয়েছে। তো নৌকায় উঠে পড়েছি, এবার নৌকো করে চলে যাব নদীর ওই পারে, যেটা আমার জন্মভূমি। তো এই যে নৌকায় বেশ ভিড় ছিল আর বাচ্চারা সাঁতারও কাটছিল। আর এই সেই চেনা রাস্তা ধরে পৌঁছে গেছি। আর বাড়িতে পৌঁছেই দেখছি মা, দিদা, চম্পা সবাই মিলে আমাদেরকে পিঠে তৈরি করে খাওয়াবে, সেই আয়োজন শুরু করে দিয়েছে। তো আজকে যেহেতু মা পিঠে বানাচ্ছে, তো ভাবলাম আমার মায়ের হাতের একটা স্পেশাল পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। যারা যারা অনেকেই বানাতে পারে, কিন্তু আমার মা ভীষণই ভালো বানাতে পারে। তো এখানে মা তৈরি করছিল ভাপা পিঠে, যেটা কিনা আমি এবং আমার মেয়েরা খেতে ভীষণই ভালোবাসি। তো মা এখানে ভাপা পিঠে তৈরি করছে এবং মাকে হেল্প করছিলে দিদা, চম্পা, সবাই। তো পিঠে বানানো কাজটা তো ভীষণই কঠিন, তো একার পক্ষে করতে গেলে অনেকটাই কষ্টদায়ক হয়ে যায়। সবাই মিলেমিশে করলে কিন্তু বেশ সহজ হয়ে যায়। তো মা এখানে পিঠে তৈরি করছিল। প্রথমে চালের গুঁড়ো করে নিয়ে চালের গুঁড়োটাকে হাত দিয়ে জল দিয়ে একটু মেখে ওইভাবে ওই চালুনি দিয়ে চেলে ওরকম গুঁড়ো গুঁড়ো করে নিয়ে তারপর বাটিতে বেশ লেয়ার করে সাজিয়ে নিচ্ছিল। প্রথমে চালের গুঁড়ো, তারপর গুড়, তারপর নারকেল, তারপর আবার চালের গুঁড়ো দিয়ে বাটিতে সাজিয়ে নিয়ে এইরকম ওই হাঁড়িতে জল গরম করতে দেওয়া হয়েছে এবং ওই হাঁড়ির মুখে পিঠেটা ওই একটা কাপড়ের টুকরোতে দিয়ে ভাপে বসানো হয়েছে। আর এই যে যখন হাঁড়ির চারপাশ দিয়ে এরকমভাবে ভাপটা বেরোবে, তার মানে পিঠেটা রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের সোনা পাখিটা টিকটিক করে বেড়াচ্ছে, আমরা গেলে যে কি খুশি হয়। তো তিন বোনে মিলে ভীষণই আনন্দ করে সময় কাটায়। আর এই যে আমার বড় কন্যা, যার কিনা এই পিঠেটা ভীষণ ফেভারিট, সে খুব এনজয় করে খাচ্ছিল এবং দিদুনকে thank you বলছিল। তো আর পিঠেটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। এই যে দেখে বোঝা যাচ্ছে ভেতরে নারকেল আর গুড়ের পুর, আর বাইরেটা একদম সফট। তো আমরা সবাই মিলেই খাচ্ছিলাম। তো মা যতদিন সুস্থ স্বাভাবিকভাবে বানিয়ে দিচ্ছে ততদিন আরাম করে খাবো। তারপর আমি পুরো প্রসেসটা জানি, কিন্তু নিজে কখনো বানাইনি, যেহেতু মা বানিয়ে খাওয়াচ্ছে এই আদরটা কেন হাতছাড়া করবো, তাই না? তো এখানে আমিও খাচ্ছিলাম আর মেয়েকে বলছিলাম, যেহেতু মেয়ের ভিডিও করছিলাম, তো মেয়ে আবার আমি যখন খেতে বসেছি ভিডিও করে আমাকে বলছিল এবার তোমার ভিডিওও আমি করে রাখবো। যাই হোক, আর আমার এই যে ছোটো কন্যা, উনি আবার গুড় বা মিষ্টি খাবার বেশি একটা পছন্দ করে না, তাই ওনাকে মা আবার আলাদা করে পিঠে তৈরি করে দিয়েছে গুড় ছাড়া। সেই পিঠেটা উনি মাংস দিয়ে খাচ্ছিল, এটাও কিন্তু একটু অন্যরকম টেস্ট। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সময় কাটানো হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা।
সৌমি তাকাও, টাটা।
দেখো দেখো এখানে দেখো, তাকাও, ওই যে ওই যে ওই যে।
এই যে গুড নাইট, গুড নাইট, good night, চলে যাই।
তার মা হয় না যথারীতি খাইয়েছে, খাইয়েও তো মনটা ভরছে না, আবার রাতের জন্য একটু খাবার প্যাক করে দিচ্ছিল যাতে আমরা বাড়ি গিয়ে খেতে পারি। তো খাবার দাবার নিয়ে তারপরে চলে আসব। আর এই সময়টা হচ্ছে মন খারাপের সময়। এই যে বাড়িটাকে ছেড়ে সবাইকে গুড নাইট বলে টাটা বলে চলে আসছিলাম। আর সবচেয়ে কষ্টদায়ক ব্যাপার হচ্ছে আমাদের এই পুচু সোনাটাকে ছেড়ে আসা। ওই যে ওর মাকে টাটা দিয়ে আমাদের সঙ্গে চলে আসবে বলে ভীষণ কান্নাকাটি করছিল, ওকে কাঁদিয়ে রেখে আসতে সত্যি মনটা খুবই খারাপ করছিল। তো চলে এলাম তারণপুর ঘাট পার হয়ে আবার গাড়ি নিয়ে বাড়ির পথে, আবার সেই চেনা রাস্তা ধরে, তবে এখন কিন্তু রাস্তাটা বেশ ফাঁকা। তো সবাইকে গুড নাইট বলছি, সকলে ভালো থাকবেন। দুগ্গা দুগ্গা করে এবার আমরাও বাড়ি চললাম।
তো আমাদের আজকে নিউ ইয়ারের ফার্স্ট ডেতে সমস্ত ঘোরাফেরা শেষ, রাত্রেবেলায় আমরা এখন চললাম বাড়ি। তো চলো গুড নাইট বলে দাও সবাইকে।
Good night everyone. Good night all of you.
Good night,
Good night everyone.
good night.
Good night all of you.